আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বৃহস্পতিবার চোদ্দোই মে দু হাজার পঁচিশ ইংরেজি, দুই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, ষোলোই জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা আটচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সাঁইত্রিশ মিনিটে। নামাজ ইশরাক এবং চাস্তের নামাজের ওয়াক্ত হলো একই সময় পাঁচটা উনচল্লিশ থেকে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত। এর মাঝখানের সময়গুলোতে আপনারা ইশরাক চাস্তের নামাজ পড়তে পারবেন। আজকে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে তিনটা চুয়ান্ন তিপ্পান্ন মিনিটে এবং শেষ হবে পাঁচটা ষোলো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছাপান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা বত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা ছাপান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে তিনটা বাউন্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময় সকালে পাঁচটা সতেরো থেকে পাঁচটা বত্রিশ পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ থেকে এগারোটা পঞ্চান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা আঠারো থেকে ছয়টা তেত্রিশ পর্যন্ত। এর মাঝখানে পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা চৌত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা ষোলো মিনিটে। এগারো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।